মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা পেয়ে যাবেন। হ্যাঁ,
কর্নার সোফা বলি, ছোটো টন।
ওকে,
জি, আর দুই সাইডে দুইটা মোড়া আছে। সিটে কিন্তু সলিড রাবার ফোম। দেখেন দুইটা পার্ট করে করা হয়েছে। এই সোফাটাতে ডবল খরচ, যেমন সৌন্দর্য করার জন্য ফুটায় তোলা হয়েছে, সুট কাপড়ের বালিশের লেস করা, বালিশের কাপড়ের লেস ফুল করা হয়েছে এখানে।
আচ্ছা, ডবল খরচ, গোল্ডেন কালার করা আছে।
জি, এই সোফাটাও ভাই পনেরো বছরের গ্যারান্টি। এটা
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের অফার প্রাইসে সোফা কিনতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে আদিল আফফান ফার্নিচারের প্রোপাইটর রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি শুনলাম, মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা?
বিশ হাজার টাকায় ছোটো corner sofa, mini corner sofa বলি আর কি।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকায়, ওকে।
জি দিচ্ছি এখন কম বাজেটের ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
এটা হচ্ছে ঢাকা আবদুল্লাপুর মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা, আদিল আফফান ফার্নিচার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আর তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, আপনারা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো রনি, বিশ হাজার টাকা কি আগে শুরু করবো নাকি ওইটা?
এটা একটু পিছনে ফেলে আসছি তো, এটা একটু পরেই দেখাই, সামনে থেকে শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আগে সামনে থেকে দেখাই। আচ্ছা, কোনটা থেকে দেখবো আগে আমরা?
এটা দেখাই শুরুতে।
এটা দেখাই, ইয়েলো কালারটা, মানে হলুদ কালার।
জি, এটা একটা আপনার টন কর্নার সোফা বলি, ছোটো টন।
ওকে,
জি, আর দুই সাইডে দুইটা মোড়া আছে। আর এই যে টনগুলা দেখেন অনেক সুন্দর ছোটো করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এগুলা। ওকে,
আর এই হাতাতে আপনার এটা তো সলিড ফোম ব্যবহার করা হয়েছে, আবার কাঠের অংশ তো আছে।
আচ্ছা, ওকে,
টোটাল বাহিরের যে অংশটা এটা টোটাল সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে আপনার বালিশগুলা, এগুলা লেস করা, আর আপনার হ্যাঁ ভেলভেট সুইট কাপড়ের বালিশ।
জি, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, ভেলভেট সুইট কাপড়ের বালিশ এগুলো। হ্যাঁ,
আর এটার সিটে কিন্তু সলিড রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের, জি ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
রাবার ফোম এবং সেগুন কাঠ করা আছে, লেকার পলিশ করা। হ্যাঁ, আচ্ছা,
আর এখানে দেখেন নাটাইতে রৈতন করে ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
জি, এটা কোনার ডিজাইনটা একটু দেখায় দেন।
এটা কর্নার সোফা যেহেতু কোন কোনা অবশ্যই থাকবে। দেখেন কত সুন্দর একটা কর্নার।
হ্যাঁ হ্যাঁ, কোনার ডিজাইনগুলো অনেক সুন্দর।
আচ্ছা, ফাইবার ভেসে আছে একদম, হ্যাঁ, কাঠের।
জি জি, এই যে দেখেন ছোট দুইটা বালিশ, পিছনে ডিজাইন, দুই সাইডে দুইটা কান আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার এই সাইডেও সেম দুইটা মুড়া আর হাতাগুলা সেম। এটা two two one five seat, আর দুইটা মুড়ার সাথে আর একটা ম্যাগাজিন ট্রে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
পাঁচ সিটের এই সোফাটা আপনার কর্নার সোফাটা, এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা একদম, পনেরো বছরের গ্যারেন্টি।
ছত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, একদম ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে?
এখানে আছে একটা কম দামি সোফা, এটা আপনার কানাডিয়ান উক কাঠের।
আচ্ছা, ওকে
এটার আপনার ভেলভেট সুইট কাপড় টোটালটাই বালিশ সহ ভেলভেট সুইট কাপড়।
ওকে,
এটা ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের।
আচ্ছা,
আর এটা বাহিরের যে অংশটা এটা হলো কানাডিয়ান উক, যেটা বিনিয়ার আর কি।
কানাডিয়ান উড। ওকে ওকে,
এটাও মেশিনে স্প্রে করা, কালার করা।
আচ্ছা আচ্ছা,
এটাতেও আপনি পাঁচটা বালিশ পাচ্ছেন, দুইটা ছোটো বালিশ পাচ্ছেন, একটা ম্যাগাজিন ট্রে, এটা দেওয়ার মোড়া নাই, সাইডের ডিজাইনগুলো একটু ভিন্ন।
হুম হুম হুম, আচ্ছা, ডিজাইন ভিন্ন করা আছে। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার একদম বত্রিশ হাজার টাকা। এই কর্নার সোফাটা বত্রিশ হাজার টাকায় নিতে পারবেন আপনারা।
একদম বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আরেকটা আছে আপনার ফুল সুট কাপড়ের, বালিশের লেস করা, বালিশের কাপড়ের লেস, দুই সাইডে দুইটা মোড়া, দুই সাইডে দুইটা মোড়া আছে, সাইডগুলোতেও আপনার রৈতন ই করে ডিজাইন করা।
ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলাতেও কিন্তু পারবে ভাই ফোম দেওয়া।
ফোন দেওয়া আছে। হ্যাঁ,
এগুলা কাস্টমার আসলে সরাসরি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
মোবাইলে আপনার ভিডিওতে যেমনই দেখা যাক, ভিডিওতে কিন্তু এতটা কম্পেয়ার করার সুযোগ থাকে না, ম্যাক্সিমামই ভালো দেখা যায়।
হুম, থাকে না আসলে ভিডিও থেকে বাস্তবে বেশি সুন্দর লাগে দেখতে।
জি, বাস্তবে বেশি সুন্দর লাগে।
হ্যাঁ,
এই যে দেখেন নাটা, এটা ডিজাইন করা হয়েছে যে এটা কিন্তু ভিতরে ফুম না দিলে এই ডিজাইনটা করা সম্ভব না।
আচ্ছা, সম্ভব হইতো না। আচ্ছা,
আর এই বালিশগুলোতে লেস করা, টোটাল পাঁচটা বালিশ, দুইটা আপনার ছোটো বালিশ, ম্যাগাজিন ট্রে, পাঁচ সিটের সোফাটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
একদম পঁয়ত্রিশ হাজার।
জি, এখানে আছে আর একটা আপনার শাটার কর্নার সোফা বলি আর কি।
আচ্ছা আচ্ছা, শাটার কর্নার।
জি, এই যে এখানে একটু শাটার ডিজাইন করা, তো ডিজাইনের তো কোনো শেষ নাই, এগুলো আমরাই নাম দেই।
ওকে, আচ্ছা আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি
এটা যে সামনের চাপগুলো একটু দেখায় দেন, সামনের, হ্যাঁ সামনের চাপগুলো হাতে কেটে ডিজাইন করা, লেকার পলিশ করা, দুইটা কালার কাপড় দিয়ে এটা আপনার মেসিং করে বানানো হয়েছে।
অনেক সুন্দর এটা, অনেক ডিজাইনটা অনেক চমৎকার করা হয়েছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার বালিশের কাপড়টা ভেলভেট সুইট কাপড় লেস করা। এটাতেও আপনার একটা ম্যাগাজিন ট্রে আছে, কোনা আছে, কোনাতে ডিজাইন করা আছে, দুইটা কান আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কাঠটা কেরোসিন কাঠ, বাহিরে যে কাঠগুলো এগুলো কিন্তু চিটাগং সেগুন, লেকার পলিশ করা, কালার সহ।
সেগুন,
এটা পনেরো বছরের গ্যারেন্টি আছে, ফোম, রাবার ফোম।
পনেরো বছরের গ্যারান্টি আছে। আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা একদম।
ছত্রিশ হাজার টাকা একদম।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে?
এখানে আছে ডবল চাকা একটা কর্নার সোফা, ডবল ডবল চাকা বলি আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার পাঁচ সিটের কর্নার সোফা, মূলত পাঁচ সিটেরই হয়। এটাতে আবার এখানে ড্রয়ার আছে, ম্যাগাজিন ট্রেটাতে ড্রয়ার আছে।
ড্রয়ার আছে, ম্যাগাজিন ট্রেতে ড্রয়ার আছে। আচ্ছা
বালিশগুলা আপনার পাঁচটা বালিশ, লেস সহ নিতে পারেন বালিশ।
আচ্ছা আচ্ছা,
বালিশ অপশন আছে, আপনি যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন, কাস্টমারের যেটা পছন্দ হয়।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার দুই সাইডে দুইটা মোড়া আছে, এখানে আবার আলাদা একটা থাক আছে।
হুম হুম হুম,
ঠিক আছে, সাইডের ডিজাইনগুলো একটু দেখায় দেন, সামনের চাপটা এখানে আবার ডায়মন্ড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি। ওকে,
এটাও আপনার পনেরো বছরের গ্যারেন্টি। এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা একদম।
তেত্রিশ হাজার টাকা একদম।
জি, এখানে আছে আরেকটা সোফা, এটাও সিম্পলের ভিতরে একটা কর্নার সোফা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা,
এখানে আবার হাতাতে ডিজাইন করা হয়েছে, বাইরের অংশটা সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়, সিটে টাকিন করা হয়েছে।
হুম হুম হুম, ওকে,
বালিশ আপনার চায়না কাপড়ের বালিশ, ফাইবার তুলা। এখানে ম্যাগাজিন ট্রে আছে, কর্নারটাতে দুইটা থাক করা হয়েছে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর ডিজাইন এটা দেখেন, গোল্ডেন কালার করা আছে।
কর্নারের ডিজাইনটা দেখায় দেন একটু, একটা ফুল করা হয়েছে এখানে। জি, আবার গোল্ডেন কালার করা হয়েছে।
আচ্ছা,
এই সোফাটাও ভাই পনেরো বছরের গ্যারেন্টি। এটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা একদম।
তিরিশ হাজার টাকা একদম।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আছে একটা সোফা আপনার নৌকা কর্নার বলি আর কি এটাকে।
নৌকা কর্নার, ওকে,
এই যে এখানে একটু নৌকার মতো ডিজাইন করা, তো এটাকে নৌকা কর্নার সোফা বলি।
আচ্ছা, এটাও সেগুন কাঠের লেকার স্প্রে করা। হ্যাঁ,
হ্যাঁ, উপরে অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আর রাবার ফোম সিডে হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়, বালিশগুলা প্রিন্টের চায়না কাপড়।
হুম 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 আচ্ছা
আবার বালিশের ভিতরে যে তুলাগুলো, এটা কিন্তু ফাইবার তুলা, দামি তুলা।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা পনেরো বছরের গ্যারেন্টি, আপনারা পেয়ে যাবেন তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখানেও কিছু আছে দেখতে পাচ্ছি, এই যে
এই কর্নার সোফাটাই বিশ হাজার টাকা।
এটাই বিশ হাজার টাকা।
জি, ছোটো corner sofa, magazine tray নাই, হাতাতে তেমন ডিজাইন নাই, সিটের ফোমগুলা একটু নর্মাল, সামনের চাপগুলাতে হাতে কাটা কোনো নকশা নাই, যে কারণে এটার বাজেট একটু কম।
wow, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কম দামের মধ্যে
কিন্তু কর্নার অংশ, কর্নার সোফা থেকে কোনো অংশে কম নাই, জাস্ট খালি একটা ম্যাগাজিন ট্রে নাই এটাতে।
ট্রে আর একটু হাতের ডিজাইনটা নাই।
জি, আর মেটেরিয়ালগুলা একটু নর্মাল, তারপরেও আমরা এটা দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি, যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে,
এটা আপনার দশ বছরের ওয়ারেন্টি, বিশ হাজার টাকা অনলি।
অনলি বিশ হাজার টাকা।
জি, এখানে আছে আরেকটি corner sofa, shutter corner sofa, এটাও সেগুন কাঠের, তেঁতুল বিসি করে করা হয়েছে।
আচ্ছা, এটাও সেগুন কাঠের।
এটা অর্ডারি সোফা, কালারটা তেঁতুল বিসি করা হয়েছে, দুই সাইডে দুইটা মোড়া আছে, দেখেন ভাই মোড়ার ডিজাইনটা দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মুভ করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এটা আপনার বালিশগুলা লেস করা ভেলভেট সুইট কাপড়ের।
লেস করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাতেও আপনার ছোটো দুইটা গুল বালিশ আছে, পাঁচটা, জি পাঁচটা বড় বালিশ, দুই সাইডে দুইটা মোড়া, একটা ম্যাগাজিন ট্রে, পাঁচ সিটের এই সোফাটা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বাইরের কাপড়গুলো আপনার ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা প্রিন্টের কাপড় দিয়ে করা হয়েছে।
আচ্ছা, কর্নারে, আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
সিটের সলিড রাবার ফোম। আর এখানে এই যে নাটাইগুলাতেও কিন্তু সলিড ফোম।
সলিড ফোম দেওয়া আছে নাটাইতে। আচ্ছা
জি, এই যে দেখেন নাটাইগুলার ফিনিশিংগুলা, এটাও পনেরো বছরের গ্যারেন্টি, অনলি ছত্রিশ হাজার টাকা প্রাইস এটা।
আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি ভাই লাক্সারি কিছু সোফার কালেকশন আছে।
হ্যাঁ, এখানে দুইটা কর্নার সোফা আছে দামি ব্র্যান্ডের, একটা দেখাই দিই, দুটোটা সেম।
আচ্ছা আচ্ছা, সেম। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা সোফা।
জি,
এটা এটা কি আপনার corner sofa?
Corner sofa, এটার ফিনিশিংটা একটু জুম করে দেখায় দেন, সম্পূর্ণ আলাদা, এটা সব সোফা থেকে টোটালি আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা একদম সম্পূর্ণ আলাদা। দেখেন দেখেন,
এখানে আপনার এই যে দেখেন দুইটা পার্ট করে করা হয়েছে, এই সোফাটাতে ডবল খরচ, যেমন সৌন্দর্য করার জন্য ফুটায় তোলা হয়েছে খরচের মাধ্যমে কিন্তু, জি খরচের মাধ্যমে ফুটায় তোলা হয়েছে।
আচ্ছা, ডবল খরচ, খরচ তো লাগবেই, খরচ তো লাগবেই। আর প্রচুর স্টোন দেখেন, এত ঘন ঘন স্টোন দেওয়া হয়েছে, দেখতে ভালো লাগে।
জি জি
দেখেন ক্যামেরা থেকে বাস্তবে বেশি দেখতে ভালো লাগতেছে এটা।
হ্যাঁ, এই যে আপনার এই যে উপরে ফিনিশিংটা দেখেন, এই কাঠে যে সেগুন কাঠের ফিনিশিংটা, কালারের ফিনিশিংটা দেখাই দেন।
আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, রশিগুলোর ডিজাইন অনেক সুন্দর। ওকে, এটা কেমন খরচ কেমন ভাই? এটা প্রাইস কত পড়বে?
এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পড়বে না?
জি
ওকে, ষাট হাজার টাকা পড়বে। তাছাড়া ওনাদের কাছে অসংখ্য আইটেম রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। দর্শক, যাদের যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক বা ঢাকার ভিতরে হলে কিন্তু ভ্যান গাড়ির মাধ্যমে হোক, পিক আপের মাধ্যমে হোক আপনারা ডেলিভারি নিতে পারবেন।
জি
ওকে, আর প্যাকেটিং সিস্টেমটা কিন্তু ওনারা খুব ভালো করে প্যাকেট করে থাকে।
হ্যাঁ, আমি ওই বাবুল বলে দিয়ে প্যাকেট করি, যে যে বিভিন্ন মেশিনারিজের যে পার্টসগুলো প্যাকেট করে, যে নিখুঁতভাবে পৌঁছার জন্য আমি কিন্তু ওই প্যাকেটটাতে প্যাকেট করি।
আচ্ছা আচ্ছা, ওই বাবুলের যে প্লাস্টিকের যে বাবুল ইয়েগুলো থাকে, আচ্ছা আচ্ছা, ফুটে, আচ্ছা আচ্ছা, এগুলোতে প্যাকেট করে থাকেন যাতে কোনো ঘষা মাজা না খেলে কোনো প্রবলেম না হয়।
জি জি, বা প্লাস্টিকের এটা যেটা আপনার ওই যে টিপ দিলে ফুটে শব্দ করে।
হ্যাঁ, এভাবে প্যাকেট করা হয় দর্শক।
জি জি,
তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাই আরও একবার আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টার পাড়া, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে একটা রুট ঢুকছে, বীরশ্রেষ্ঠ কুতুবুদ্দিন রুট বলে, এই দিক দিয়ে পূর্ব দিকে আসলে আমাদের এই শোরুমটা।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।